দেখতে পাচ্ছেন এই সীমান্ত পিলারের এই পাশে ইন্ডিয়া লেখা। আমি এখন বর্তমানে ভারতে এবং এই সীমান্ত পিলারের এই পাশটা কিন্তু বাংলাদেশ। এবং হেই আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ এবং শুভ সকাল কুড়িগ্রাম। আজকে আমরা আছি বাংলাদেশের উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার দশ নং বঙ্গসোনার ইউনিয়নের একটি সীমান্তবর্তী এলাকায়। বর্তমান সারা বাংলাদেশের সীমান্ত যেখানে উত্তেজনা, আজকে আমরা এক্সপ্লেন করার চেষ্টা করব কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার দশ নং বঙ্গসোনার ইউনিয়নের বর্তমান সীমান্তের পরিস্থিতি। আমার পিছনে জাস্ট ভিউটা দেখেন, পিছনে ব্রিজটা দেখেন। আজকের সীমান্তবর্তী এলাকার বর্তমান পরিস্থিতি কেমন এবং মানুষ কিভাবে জীবনযাপন করতেছে সেই সম্পর্কের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আমরা বর্তমানে কিন্তু ভারত এবং বাংলাদেশ সীমান্তের খুবই কাছাকাছি চলে আসছি। আপনাদের যদি এইখানটাতে দেখাই স্পষ্ট, এই যে এইটা হচ্ছে সীমান্ত পিলার এবং আমি বর্তমানে চলে আসছি ভারত এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার। এখন কিন্তু বর্তমানে আমি ভারতে অবস্থান করতেছি। এই যে আমার পিছনে দেখেন, ভালো করে যদি পিছনে যদি খেয়াল করেন, পিছনে কিন্তু কাঁটাতারের বেড়া আপনারা দেখতে পারবেন। এবং আমার পিছনে যে ছাগলগুলো দেখতেছেন, এই ছাগলগুলো কিন্তু পালন করে থাকে মূলত বাংলাদেশের মানুষ এবং তারা বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশের মানুষ ভারতের সীমান্তেই গরু এবং ছাগল পালন করে থাকে। আমার সামনে কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যবর্তী সীমান্ত পিলার এবং সীমান্ত পিলারটার এই পাশটা হচ্ছে ভারত এবং সীমান্ত পিলারের ওই পাশটা হচ্ছে বাংলাদেশ। এবং আপনারা যদি এই পাশটা দেখেন, আমি বর্তমানে ভারতে অবস্থান করতেছি এবং আমার সামনে ছাগল এবং গরু যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ। তারা ভারত এবং বাংলাদেশের সীমান্তে, বাংলাদেশের মানুষ ভারত সীমান্তে গরু এবং ছাগল পালন করে থাকে। এবং আমার সামনে আপনারা দেখবেন কাঁটাতারের বেড়া স্পষ্ট দেখা যাইতেছে এবং সামনে যে ছাগলগুলো পালন করতেছি এর পাশেই একটা ভাইকে দেখতেছি বসে আছে কাঁটাতারের বেড়ার প্রায় কাছাকাছি। আমরা সেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, একটু বসবো?
বসেন বসেন। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোথায়?
এই তো পাশেই।
পাশেই। আচ্ছা, আপনারা এখন বর্তমানে ভারত এবং বাংলাদেশ সীমান্তের পিলার যেহেতু সামনে, আপনি বর্তমানে ভারতে অবস্থান করতেছেন।
জি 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 আমি ভারতে আছি বর্তমানে।
ভারতে আছেন বর্তমানে। বাংলাদেশের মানুষে ভারতে আসলে বিএসএফ অথবা বিজিবি আপনাদের কিছু বলে না?
না না, ওইভাবে কোনো সমস্যা হইতেছে না, কিছু বলে না।
কিন্তু আমরা খবরে বিভিন্নভাবে দেখতেছি সারা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলোতে খুব উত্তেজনা চলতেছে, বর্ডার খুব গরম, কেউ যাইতে পারতেছে না ওইভাবে।
হুম। না, এই সাই এই সাইডটা অনেক ভালোই আছে, এখানে কোনো সমস্যা হইতেছে না, মানে কোনো কিছু বলতেছে না কাউরে।
বিজিবি অথবা বিএসএফ কিছু বলে না।
না না, ওইভাবে বলতেছে না।
আচ্ছা, আপনার কাছে জেনে নেই, এই যে আমরা এই পাশে যে ছাগলগুলো দেখতেছি, গরুগুলো দেখতেছি, এই ছাগল এবং গরুগুলো মূলত ভারতের মানুষের নাকি বাংলাদেশের মানুষের?
না, এগুলো সব বাংলাদেশেরই।
বাংলাদেশ মানে বাংলাদেশের মানুষই এই জায়গায় পালন করতেছে, সেক্ষেত্রেও বিজিবি অথবা বিএসএফ কিছু বলে না।
জি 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 জি। না না, ওইরকম কোনো কিছু বলতেছে না, ওরা আসতেছেও না এখানে।
আচ্ছা, আপনি এখন এই জায়গায় আসছেন, কেন আসছেন?
আমিও আসছি, আমার ওই ছাগল নিয়ে আসছি এখানে।
ও, আপনার ছাগল আছে এখানে।
জি জি, আমার ছাগল আছে এখানে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে বর্তমানে সীমান্তে, বর্তমানে এই কুড়িগ্রাম জেলার সীমান্তগুলোতে আমার মনে হয় না সমস্যা নাই, উত্তেজনা কম।
না না, ওইভাবে না, হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা, ওইদিকে সীমান্তগুলোতে প্রচুর উত্তেজনা।
জি জি জি।
ভালো লাগলো আপনার সাথে কথা বলে ভাই।
ঠিক আছে ভাই।
আমি আসছি অনেক দূর থেকে, দেখা হবে আবার। হ্যাঁ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ঠিক আছে ভাই।
ঠিক আছে। আমরা জেনে নিলাম ভারত এবং বাংলাদেশের সীমান্তের বর্তমান এই জায়গার যে পরিস্থিতি, এই সীমান্তে পরিস্থিতি তুলনামূলকভাবে শান্ত। এখানে বিএসএফ অথবা বিজিবি তেমনভাবে তাদের কিছু বলতেছে না এবং তারা শান্তিতেই গরু এবং ছাগল পালন করতে পারতেছে। এবং আমরা সামনের দিকে আগাবো এবং আপনাদের আরও কিছু দেখানোর চেষ্টা করবো। মানে বাসা কোথায়?
নাইপাড়া।
নাপিতপাড়া। দাঁড়াও একটু কথা বলি তোমার সাথে। তোমরা এই যে ভারতে আসছো, এটা ভারত না?
হ্যাঁ।
ভারতে আসছো, বাংলাদেশের বিজিবি অথবা পুলিশ কিছু বলে না তোমাদের?
না।
কিছু বলে না? এদিকে বিএসএফ অথবা বিজিবি আর আসে না? না আসে, মাঝে মাঝে আসে।
আসে। হ্যাঁ।
এই যে এই জায়গায় যে গরুগুলো দেখতেছি, ছাগলগুলো দেখতেছি, এগুলো বাংলাদেশের মানুষের না?
হ্যাঁ।
তো এই ক্ষেত্রে এই যে ভারতের যে মানুষ আছে তারাও কিছু বলে না, ঘাস টাস খাওয়াইলে কিছু বলে না?
না।
বলে না। না, তোমাদের এই পাশে ক্ষেত কোনটা?
ওই।
ওইটা তোমাদের ক্ষেত, তোমরা খেতে আসছো আবাদ করার জন্যে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
ফরহাদ।
ফারহাদ। কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে।
ফোরে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ। আচ্ছা, আমার পিছনে আমার পিছনে আপনারা স্পষ্ট কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছেন। স্থানীয় মানুষের মুখে শুনলাম যে কাঁটাতারের বেড়ার কাছে পর্যন্ত যাওয়া যায়, কিন্তু আমি যেহেতু দূর থেকে আসছি এই জন্য কাঁটাতারের বেড়া অবধি যাওয়ার আমার সাহস হলো না। আমি আপনাদের শুধু দেখানোর জন্য কিছু দূর এগিয়ে আসলাম। আসলে দেখেন গ্রামটা কত কতটা সুন্দর। আসলে শহরে এই ধুলো বালু, শুধুমাত্র গাড়ির হর্ন ছাড়া যেখানে আর কিছুই মেলে না, সেক্ষেত্রে বাংলাদেশের ভাই, আপনি যদি গ্রাম এলাকাগুলোতে যান, গ্রাম এলাকাগুলোতে গেলে আপনারা উপলব্ধি করতে পারবেন আসলে গ্রাম আসলে কতটাই সুন্দর। দেখেন ছবির মতো সুন্দর গ্রাম এবং এই পাশের আশেপাশের পরিবেশ এতটাই স্তব্ধ, এখানে আপনারা শুধু পাখির কলরব শুনবেন। শহর এলাকাগুলোতে কি হয়, পাখি অনেকটাই বিলুপ্ত প্রায়, কিন্তু এখানে গ্রাম এলাকাগুলোতে আসলে আপনারা যে গাছ, নদী এবং মানুষের যে ব্যবহারগুলো দেখবেন, আসলে সেক্ষেত্রে গ্রামের বর্ডারগুলোতে অনেকটা সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আমরা সামনের নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের আবারও একটা গ্রামের সীমান্তবর্তী এলাকায় নিয়ে যাব এবং এটা করতে হলে, এই ভিডিওগুলো দেখতে হলে আপনাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমি খেয়াল করে দেখলাম আমার অধিকাংশ ভিডিও আপনারা দেখেন কিন্তু চ্যানেলটি আসলে সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিওগুলো দেখবেন। গ্রামের যে সীমান্ত, গ্রামের সীমান্তে আমাদের প্রকৃতিগুলো খুবই মনোমুগ্ধকর। আমরা শহরে কিন্তু এসব প্রকৃতি আমরা দেখতে পারি না, গ্রামে যেগুলো আসলে দেখা যায় খালি চোখে। এবং এইখানে দেখেন আমি এখন ভারতে এবং আমার সামনেই দেখেন ছোট্ট একটা ডোবা, ছোট্ট একটা ডোবা দেখতে পাচ্ছেন। এই ডোবাটার ওই পাশটা হচ্ছে বাংলাদেশ এবং এই ডোবাটা কিন্তু অর্ধেক পড়ে গেছে ভারতে এবং অর্ধেক পড়ে গেছে বাংলাদেশে। এবং আমার সামনে দেখেন গরু ঘাস খায় এবং ওই পাশে দেখেন মহিলারা, মহিলারা যারা বাংলাদেশি তারা ছাগল পালন করতেছে। ওই পাশে অনেক মানুষ দেখতেছেন, এরাও বাংলাদেশি। এই পাশে যে মানুষগুলো এরা বাংলাদেশি। মূলত পক্ষে বর্তমানে যে সীমান্ত, এই সীমান্ত যেটা আছে এই সীমান্তকে বলে কালীকোড়া সীমান্ত, যতটুকু শুনলাম। এই সীমান্তে এক ফসল আবাদের যে মৌসুমটা আছে সেই মৌসুমটা ছাড়া মূলত পক্ষে ভারতের মানুষ এই পাশে আসে না। এই পাশে মূলত পক্ষে সবসময় ভারতের মানুষ আসে না, বাংলাদেশের মানুষই তাদের গরু এবং ছাগল পালন করে থাকে এবং তাদের বিভিন্নভাবে তারা এখানটাতেই ঘোরাফেরা করে। এখানে সারা বছরে ওই শুধু মৌসুম বাদে যে মানুষগুলো দেখা যায় তারা মূলত বাংলাদেশি মানুষ। এবং ভারত এবং বাংলাদেশের এই সীমান্তে বর্তমানে বিজিবি অথবা বিএসএফ তারা কোনোভাবে বাধা প্রদান করতেছে না এবং এই সীমান্তে কোনো প্রকার উত্তেজনা নেই। এবং আজকে এই সীমান্তটা এতটাই সুন্দর লাগলো যে সীমান্তে দেখেন এই পাশটাতে কত সুন্দর গাছ এবং এই পাশে মানুষ ঘুরে বেড়াচ্ছে, গরু এবং ছাগল। মনে হচ্ছে যে ফাঁকা একটা মাঠ। এই এই মাঠটা দেখে মনে হচ্ছে এই মাঠটা শুধুমাত্র গরু এবং ছাগল পালন করার জন্য। এবং এই পাশে দেখেন কত সুন্দর ডোবা এবং ডোবায় এখানে হাঁস, মানে প্রকৃতি যে কতটা সুন্দর সেই সৌন্দর্য আসলে প্রকৃতপক্ষে গ্রামে আসলে উপভোগ করা যায়। যেই সৌন্দর্যগুলো আসলে শহরে থাকলে কোনোভাবে দেখা যায় না। এই সৌন্দর্যগুলো যদি নিজের চোখে উপলব্ধি করতে চান তাহলে আপনার অবশ্যই গ্রামে আসতে হবে এবং গ্রাম ছাড়া শহরে বসে বসে অথবা মোবাইলের স্ক্রিনে আপনারা এই সৌন্দর্যগুলো পরিপূর্ণভাবে উপভোগ করতে পারবেন না। পরিপূর্ণভাবে উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে এবং গ্রাম ঘুরে দেখতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি আমাদের এই ভিডিও। আশা করি নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ।